নমস্কার বন্ধুরা, আমি ডক্টর শ্রী সুব্রত আচার্য আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় YouTube channel Shri Subrata astrological consultants. আজ এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব আগামী একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ দেবগুরু বৃহস্পতি বক্রী থেকে মার্গী হচ্ছে মেষ রাশিতে। গুরুর এই মার্গী গতির পরিবর্তন আগামী দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস থেকে এপ্রিল মাস পর্যন্ত কি ধরনের শুভ বা অশুভ প্রভাব নিয়ে আসবে সিংহ রাশি বা লগ্নের জাতক কিংবা জাতিকাদের জন্য। ভিডিওটি অত্যন্ত ইম্পর্টেন্ট এবং ইনফরমেটিভ হতে চলেছে মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য, তাই ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা অবশ্যই দেখবেন। দ্বাদশ রাশি চক্রের পঞ্চম রাশি হলো সিংহ রাশি, আর সিংহ রাশির অধিপতি হলো রবিদেব। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস থেকে এপ্রিল মাস পর্যন্ত মেষ রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে পঞ্চম গৃহের অধিপতি এবং অষ্টম গৃহের অধিপতি। পঞ্চম এবং অষ্টম গৃহের অধিপতি দেবগুরু বৃহস্পতি ভাগ্যভাবে অর্থাৎ নবম ভাবে মার্গী হচ্ছে। তাই প্রথমে আমরা জেনে নেব যে পঞ্চমপতি এবং সেই সাথে অষ্টমপতি নবম গৃহে মার্গী হওয়ার কি ধরনের পজিটিভ বা নেগেটিভ রেজাল্ট আসতে পারে, এবং সেই সাথে আলোচনা করব দেবগুরু বৃহস্পতি নবম ভাবে থেকে প্রথমত আপনার রাশি বা লগ্নকে দৃষ্টি দিচ্ছে, দ্বিতীয়ত আপনার তৃতীয় ভাবকে দৃষ্টি দিচ্ছে এবং তৃতীয়ত আপনাদের পঞ্চম ভাবকে দৃষ্টি দিচ্ছে। তাই দৃষ্টির এই বিভিন্ন ভাবে দৃষ্টির জন্য কি প্রভাব নিয়ে আসবে এবং ভাগ্যভাবে দেবগুরু বৃহস্পতি থাকার জন্য আগামী চারটি মাস আপনাদের জীবনে কি প্রভাব নিয়ে আসবে, কতটুকু পজিটিভ প্রভাব এবং কতটুকু নেগেটিভ প্রভাব নিয়ে আসতে পারে, আসুন সে বিষয়ে জেনে নেওয়া যাক। দেবগুরু বৃহস্পতি আপনাদের পঞ্চম গৃহের অধিপতি হয়ে নবম ভাবে অর্থাৎ ভাগ্যভাবে থাকার জন্য এই সময় আপনার ভাগ্যের উন্নতি ঘটবে। আপনারা দীর্ঘদিন যে সমস্ত কর্ম পরিকল্পনা করছিলেন ঠিকভাবে এগোচ্ছিল না, দেবগুরু বৃহস্পতির বক্রীগতির জন্য সেগুলো ঠিকঠাকভাবে প্ল্যান ওয়াইজ এগোবে। গৃহে মাঙ্গলিক কাজ যদি না হয়ে থাকে এখন থেকে কিন্তু মাঙ্গলিক কাজ হবে। যারা নতুন কোনো পরিকল্পনা করার কথা ভাবছেন তারা একত্রিশে ডিসেম্বরের পরবর্তী সময় থেকে এপ্রিল মাস পর্যন্ত অত্যন্ত পজিটিভ রেজাল্ট পাবেন। অন্যদিকে দেবগুরু বৃহস্পতি নবম ভাবে থাকার জন্য আপনাদের ব্যবসা এবং কর্ম সংক্রান্ত বিভিন্ন যোগাযোগ কিন্তু তৈরি হবে। এই সময় স্পিরিচুয়াল ক্ষেত্রে আপনার ভ্রমণ হবে। স্পিরিচুয়াল সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত থাকলে আপনারা অত্যন্ত পজিটিভ রেজাল্ট পাবেন। বিদেশে যারা পড়াশোনা সংক্রান্ত বিষয়ে যেতে চাইছেন, উচ্চ বিদ্যা সংক্রান্ত বিষয়ে যেতে চাইছেন, তাদের জন্য কিন্তু এই সময়টি যথেষ্ট ভালো হচ্ছে। তাই দেবগুরু বৃহস্পতির নবম ভাবে গোচরের পরিবর্তনে অত্যন্ত পজিটিভ রেজাল্ট আসছে। অন্যদিকে দেখুন, দেবগুরু বৃহস্পতি অষ্টম ভাবেরও অধিপতি, তাই অষ্টম গৃহের অধিপতি নবম ভাবে যাওয়ার জন্য বেশ কিছু ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন। দীর্ঘদিন যারা পৈতৃক সম্পত্তি নিয়ে বিবাদের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টি যথেষ্ট ভালো হবে। যারা অকাল্ট সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন, অর্থাৎ গুপ্ত বিদ্যা নিয়ে পড়াশোনা করছেন, তাদের জন্য সঠিক সময় হবে, অর্থাৎ তারা এই সমস্ত সাবজেক্টে ভালো ফল পাবেন। এছাড়া তর্ক বিতর্ক, ঝগড়া বিবাদ থেকে যত দূরে থাকবেন তত কিন্তু আপনাদের জন্য এই সময়টি ভালো হচ্ছে। শরীর স্বাস্থ্যের প্রতি অবশ্যই খেয়াল রাখুন আপনারা। এখন আসবো দৃষ্টির বিষয়। প্রথমত দেবগুরু বৃহস্পতি একত্রিশে ডিসেম্বরের পরবর্তী সময় থেকে মার্গী থাকছে এবং সেখান থেকে তার পঞ্চম দৃষ্টি আপনার রাশি বা লগ্নতে থাকবে। দেবগুরু বৃহস্পতি অত্যন্ত পজিটিভ একটি গ্রহ, যা আপনার কথাবার্তার ক্ষেত্রে, চিন্তাভাবনার ক্ষেত্রে এবং শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে অবশ্যই পজিটিভ রেজাল্ট নিয়ে আসবে, কারণ আপনার দেহভাব এবং মনোভাবের উপরে গুরুর দৃষ্টি থাকছে। তাই এই সময়ে যারা কো কারিকুলাম অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত রয়েছেন, ভালো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, গুরুর পূর্ণ আশীর্বাদ আপনারা পাবেন। তাই লগ্নভাবে যেমন একদিকে আপনার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট নিয়ে আসবে, আপনার চিন্তাভাবনার ক্ষেত্রেও অত্যন্ত পজিটিভ রেজাল্ট নিয়ে আসবে এবং আপনার মধ্যে একটা নিয়মানুবর্তিতা তৈরি হবে। তাই সব মিলিয়ে গুরুর এই লগ্ন বা রাশিভাবে দৃষ্টি অত্যন্ত পজিটিভ রেজাল্ট নিয়ে আসবে আগামী জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত। পরবর্তী যে দৃষ্টির কথা বলবো তা হলো গুরুর সপ্তম দৃষ্টি। দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি দেখুন আপনাদের তৃতীয় ভাবকে দিচ্ছে। তৃতীয় ভাব হলো আপনার সাহসিকতা, আপনার ক্ষেত্রে কমিউনিকেশন, ভাই বোনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্র, এই সমস্ত বিষয়ে অত্যন্ত পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন। ভাই বোনের সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটবে, কর্মক্ষেত্রে ভাই বোনের সহযোগিতা পাবেন, বেশ কিছু যোগাযোগ এই সময় তৈরি হবে, ছোটখাটো ভ্রমণ সংক্রান্ত যোগাযোগ তৈরি হবে। তাই সব মিলিয়ে তৃতীয়ভাবে গুরুর দৃষ্টি আপনাদের জন্য অত্যন্ত ভালো হচ্ছে। দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টির কারণে যারা কোনো কোম্পানির উচ্চস্থানে আছেন তাদের জন্য অত্যন্ত পজিটিভ রেজাল্ট আসবে। যারা কোনো কাজ করতে ভয় পাচ্ছিলেন, গুরুর দৃষ্টি সোজা হওয়ার জন্য অর্থাৎ মার্গী হওয়ার জন্য আপনারা সেই সমস্ত কাজে এগিয়ে যাবেন। তাই সার্বিক দিক থেকে বলা যেতে পারে দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি তৃতীয়ভাবে থাকার জন্য আপনার কর্ম প্রচেষ্টা, কর্মের সঙ্গে কর্মের সঙ্গে লেগে থাকা, এই সব কিছুই আপনার অনুকূলে থাকবে। দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের রাশির সাপেক্ষে পঞ্চম ভাবকে দিচ্ছে। পঞ্চম ভাব হলো আপনার সন্তান ভাব, আপনার কো কারিকুলাম অ্যাক্টিভিটি, ক্রিয়েটিভিটির ভাব। এছাড়া পঞ্চম ভাব হলো আপনার ভাব ভালোবাসার ক্ষেত্র, উচ্চ বিদ্যার ক্ষেত্র। তাই এই সমস্ত বিষয়ে আপনারা অত্যন্ত পজিটিভ রেজাল্ট পাবেন। দেবগুরু বৃহস্পতি স্বগৃহে অর্থাৎ পঞ্চম ভাবে দেখার জন্য পঞ্চম ভাবের বৃদ্ধি ঘটবে। তাই যারা উচ্চ বিদ্যা নিতে চাইছেন এই সময় নিতেই পারেন। প্রেম ভালোবাসার মধ্যে যারা রয়েছেন প্রেম ভালোবাসার সম্পর্কের উন্নতি ঘটবে। নতুন সম্পর্কে যারা যেতে চাইছেন তাদের জন্য অত্যন্ত পজিটিভ রেজাল্ট আসবে। তাই সব মিলিয়ে এই সময়টি আপনাদের জন্য যথেষ্ট ভালো হচ্ছে। যারা সন্তান নিতে চাইছেন তাদের জন্য কিন্তু এই সময়টি যথেষ্ট ভালো হচ্ছে। আগামী জানুয়ারি টু এপ্রিল মাস কনসিভের জন্য যথেষ্ট ভালো সময়। গুরু এই সময় রাহু থেকে বিচ্ছিন্ন হয়ে রয়েছে, অর্থাৎ রাহু সঙ্গে যুক্ত নেই। দ্বিতীয়ত, এই সময় শনিদেবের বক্রদৃষ্টি থাকলেও দুর্বল বক্রদৃষ্টি রয়েছে। তাই সব মিলিয়ে গুরু কিন্তু এই সময় অত্যন্ত বলবান। তাই গুরুর কাছে যা প্রার্থনা করবেন অবশ্যই আপনার মনস্কামনা পূরণ হবে। তাই সব মিলিয়ে বলা যেতে পারে দেবগুরু বৃহস্পতির নবম ভাবে অর্থাৎ ভাগ্যভাবে বক্রী থেকে মার্গী হওয়ার এই পরিবর্তন সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য অত্যন্ত পজিটিভ রেজাল্ট আসতে চলেছে। শুধুমাত্র রবিদেব প্রতিটি রাশিতে এক মাস করে অবস্থান করে, বিশেষত শনির গৃহে রবি খুব একটা ভালো ফল দেয় না। তাই রবিদেব পনেরোই জানুয়ারি থেকে তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত মকর রাশিতে, তেরোই ফেব্রুয়ারি থেকে চোদ্দই মার্চ পর্যন্ত কুম্ভ রাশিতে অবস্থান করবে। মকর রাশি অপেক্ষা কুম্ভ রাশিতে রবিদেব যথেষ্ট ভালো ফল দেবে। তাই জানুয়ারির পনেরো থেকে ফেব্রুয়ারির তেরো তারিখ পর্যন্ত একটু সতর্ক থাকলে আগামী জানুয়ারি টু এপ্রিল মাস আপনাদের জন্য যথেষ্ট পজিটিভ রেজাল্ট নিয়ে আসবে দেবগুরু বৃহস্পতি। এখন আসবো কি ধরনের উপায় বা টোটকা আপনারা করবেন। প্রথমত বলবো, প্রত্যহ স্নানের পরে সূর্যদেবের উদ্দেশ্যে জল নিবেদন করবেন এবং সেই সাথে ওম ঘৃণী সূর্যায় নমঃ এই বিশেষ মন্ত্র জপ করবেন। এছাড়া প্রত্যহ অবশ্যই ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে বিষ্ণু মন্ত্র জপ করবেন এবং ওম নমঃ ভগবতে বাসুদেবায় এই বিশেষ মন্ত্র জপ করতে করতে তুলসী গাছের গোড়াতে জল দেবেন। এছাড়া আপনারা অবশ্যই শ্রী গণপতি দেবের উদ্দেশ্যে পূজা অর্চনা করবেন, গণপতি দেবকে লাড্ডু ভোগ নিবেদন করবেন এবং লাল ফুল নিবেদন করবেন। সঙ্গে ওম গং গণপতায় নমঃ এই বিশেষ মন্ত্র জপে আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি বাড়বে। আশা করব ভিডিওটি ইনফরমেটিভ হয়েছে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। নতুন কোনো রাশি বা লগ্নের বিষয়ে আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ এই পর্যন্ত, নমস্কার।